পম পম ভাইরাল সাংবাদিক। ভাই, এই সাংবাদিক আমাদের এই বাংলাদেশকে নিয়ে যে ধরনের গুজব ছড়াচ্ছে, এ ধরনের গুজব হয়তো বা কোনো সাংবাদিক বা কোনো সংবাদকর্মী কখনো রটায়নি। এই শয়তানের বাচ্চা, তোকে আমি বলতে চাই, তোর কি লজ্জা শরম বলতে কিছু নাই? জন্মের সময় কি তোর মা বাবা কি তোকে পবিত্র হওয়ার গোসল করায় নাই? এই হারামজাদা, বাংলাদেশ কিন্তু এত চুলকানি কেন? এই বাংলাদেশ কি তোর বাবার? এই বাংলাদেশ তিরিশ লক্ষ মানুষের বিনিময়ে এই বাংলাদেশ তৈরি হয়েছে, তোর বাবার বাংলাদেশ নয়, বুঝতে পারছিস হকার সাংবাদিক? তোর তো মলম বেচার কথা, কিন্তু তুই কি করতেছিস বাংলাদেশ নিয়ে, বাংলাদেশ ইসলামিক রাষ্ট্র নিয়ে তুই এ ধরনের বলতেছিস। কখনো বলতিস দুষ্ট কুকিল দুষ্ট কুকিল, কি জামাতিরা দেখে অন্যরা দেখে না। এই হারামজাদা, জামাত কি চিনিস? তোর বাপ দাদা কি কোনো জামাতের বৈশিষ্ট্য দেখেছে? এই হারামজাদা, তোর দেশে এত কিছু হয়, তোর দেশে এত কিছু হয়, সেগুলো নিয়ে কথা বল। বাংলাদেশে।